সকালে ঘুম ভাঙতেই পাশে তাকিয়ে দেখি সূচনা ঘুমিয়েছে। সূচনা আমার ওয়াইফ। গতকালে আমাদের বিয়ে হয়েছে। আব্বু আম্মুর পছন্দেই বিয়ে করেছি। আজকের সকালটা আমার জন্য অন্যরকম। গতকাল আমি সিঙ্গেল ছিলাম, কিন্তু আজ আমি ম্যারিড। আমার ম্যারেজ লাইফ আজ থেকে শুরু। ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে নিচে এসে সোফায় বসি। ছোট বোন শিখা এসে কফি দিয়ে যায়। টিভি অন করে নিউজ দেখছি আর কফি খাচ্ছি।
ঘুম থেকে উঠে দেখি পাশে নেই। ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দেখি ওখানেও নেই। মনে হয়নি যে চলে গেছে। চেঞ্জ করে নিচে এসে দেখি উনি টিভিতে নিউজ দেখছে। শিখা আমার কাছে এসে বলল, গুড মর্নিং ভাবি, ঘুম ভালো হলো?
এই, তোকে কি কেউ জিজ্ঞেস করতে বলেছে? তোর কলেজ নেই?
আমি তোমাকে কিছু বলেছি? আর তোমার বিয়ের জন্য 7 দিনের ছুটি নিয়েছি।
আম্মু কোথায়? আম্মুকে বল টেবিলে খাবার দিতে, আমার মিটিং আছে অফিসে।
এই তো আমি। তুই আজও অফিস যাবি না মানে কি? একটু পর শ্বশুরবাড়ির লোকজন আসবে তোদের নিতে।
2 দিন হয়ে গেছে অফিসে যাইনি আম্মু, আজকে আমার মিটিং আছে, যেতেই হবে।
তোদের নিতে আসলে আমি তাদের কি বলবো?
সূচনা, একাই চলে যাও, আমি অফিস শেষ করে ওখান দিয়ে চলে যাব। অফিসে না গেলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
আচ্ছা, তোমার ছেলে আর কিছু বোঝে নাকি আম্মু? অফিসে বসার পর থেকে শুধু কাজ আর কাজ। এত টাকা দিয়ে কি করবে ভাইয়া? টাকার তৈরি ঘর বানাবে নাকি?
শিখার কথা শুনে আম্মু আর সূচনা মুচকি হাসছে। আমি বসা থেকে উঠতে শেখা সূচনার পিছনে গিয়ে লুকিয়ে পড়ে, এখন লুকোচ্ছিস কেন? সামনে আয়।
শুভ, কি শুরু করলি? বৌমাকে নিয়ে টেবিলে বস, আমি খাবার দিচ্ছি। সবাই টেবিলে বসে পড়ে। মা খাবার দিল। একটু পর শুভ বলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসতে। শিখা যেতে চাইলে শুভ আমাকে নিয়ে আসতে বলে। আমি গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসি। প্লেটের দিকে তাকিয়ে দেখি এটা তো শুভর প্লেট, আর আমার প্লেট উনি নিয়ে খাবার খাচ্ছে। আমি আর চোখে ওনার দিকে তাকিয়ে মুচকি হেসে খেতে থাকি। খাওয়া শেষ হলে দুজনে রুমে চলে আসি।
ওয়ার্ডরোব থেকে আমার ড্রেসটা বের করে দাও তো।
আমি মাথা নেড়ে হোয়াইট শার্ট প্যান্ট আর নীল রঙের একটা বের করে দিই। উনি চেঞ্জ করে রুম থেকে বের হওয়ার সময় আবার ঘুরে আমার কাছে এসে বলে,
রাগ করো না প্লিজ, যদি মিটিং না থাকতো তাহলে আজ যেতাম না।
রাগ করিনি, কখন যাবেন আপনি আমাদের বাসায়?
সন্ধ্যার দিকে যাব, তুমি খাবার খেয়ে নিও দুপুরে।
ঠিক আছে। আচ্ছা, আপনি তখন আমার প্লেটের খাবার খেলেন কেন?
কেউ একজন বলেছিল বর বউ নিজেদের খাবার ভাগাভাগি করে খেলেই ভালোবাসা বাড়ে, তাই।
আমি ওনার কথা শুনে লজ্জা পেলাম। উনি আমার থুতনিতে হাত রেখে মুখ উপরে তুলে কপালে চুমু দিয়ে বলে, তোমাকে হাসলে খুব সুন্দর লাগে। আমি আসি, লেট হয়ে যাচ্ছে। সাবধানে গাড়ি ড্রাইভ করবেন। আমি আপনার জন্য অপেক্ষা করব।
আমি মুচকি এসে ওকে বিদায় দিয়ে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি অফিসে।
ভাবি, ভাইয়া যাওয়ার সময় বলে গেছে কখন তোমাদের বাসায় যাবে। সন্ধে হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমার ভাইয়া কি সারাক্ষণ কাজ নিয়েই থাকে? কাজকে তোমার সতীন ভাবা শুরু করে দাও। এই ছেলে কাজ ছাড়া কিছুই বোঝে না। আমরা তো ভাবছিলাম ভাইয়া মনে হয় বিয়েও করবে না, কিন্তু তোমাকে দেখে ভাইয়া সোজা বোল্ড আউট হয়ে গেছে। <laughs> তুমি খুব মজা করো কিন্তু, আমার সাথে খুব জমবে। আচ্ছা, তুমি এখন রেস্ট করো, আমি গিয়ে আম্মুর সাথে কাজ করি। আমি মাথা নেড়ে হ্যাঁ বলি। শিখা বলে গেল। আমি ঘুরে ঘুরে রুম দেখতে থাকি। রাতে ভালো করে দেখতেই পারিনি। রুমটা খুব পরিপাটি করে গোছানো। মিস্টার পারফেক্টের সব কিছু পারফেক্ট করেই রেখেছে। দেয়ালে ওনার অনেক বড় একটা ছবি, ব্ল্যাক শার্ট প্যান্ট পরে আছে। বিছানায় শুয়ে ওনার ছবির দিকে তাকিয়ে আছি।
অফিস শেষ করতে করতে 6টা বেজে যায়। অফিস থেকে বের হয়ে চলে আসি সোজা শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আসতেই সবাই আমাকে ঘিরে ধরে। শ্বশুর মশাই এসে বলল, আরে কি শুরু করছো তোমরা? অফিস থেকে মাত্র এসেছে, আগে ফ্রেশ হতে দাও। জামাইকে নিয়ে তো রুমে যা। সূচনার সঙ্গেও রুমে চলে আসি। একটা টি শার্ট আর ট্রাউজার নিয়ে চলে আসি ওয়াশরুমে। চেঞ্জ করে রুমে আসতে দেখি সূচনা খাবার হাতে দাঁড়িয়ে আছে।
আসুন, খাবার খেয়ে নিন।
তুমি খেয়েছো?
হুম, আপনি খেয়ে নিন।
আমাকে কেউ খাইয়ে দিলে খেতে পারি।
আপনি কি ছোট বাচ্চা নাকি যে খাইয়ে দিতে হবে?
বউয়ের হাতে খাবার জন্য ছোট বাচ্চা হতে হবে নাকি?
বুঝে গেছি, আপনার সাথে কথায় পারা যাবে না। ওনার সামনে বসে খাইয়ে দিতে লাগলাম।
জামাই কি খেতে পছন্দ করে জানিস কিছু?
না তো আব্বু, জিজ্ঞেস করে আসবো?
না থাক, আমি বাজারে গিয়ে দেখি কি পাই।
ঠিক আছে বলে রুমে চলে আসি। রুমে এসে দেখি ঘুমিয়ে গেছে। আমি ওনার পাশে শুয়ে পড়ি। ঘুমের মধ্যে আমাকে জড়িয়ে ধরে। আমি ওনার দিকে তাকিয়ে মুচকি হেসে তাকে জড়িয়ে ধরি।
ঘুম থেকে উঠে দেখি আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। সূচনাকে ডেকে তুললাম। 9টা বেজে গেছে, আর কত ঘুমাবে, এবার ওঠো। এই বলে আমি ফ্রেশ হতে চলে আসি ওয়াশরুমে।
দুজনে ফ্রেশ হয়ে নিচে আসি। আমার কাজিনরা শুভকে ঘিরে ধরে, এক একজন এক এক রকম প্রশ্ন করতে থাকে। শুভ সব হাসি মুখে সকলের উত্তর দিতে থাকে। সবার সাথে গল্প করতে করতে রাত 12টা বেজে যায়। সবাই একসাথে ডিনার করে যার যার রুমে চলে যায়। দুজনে শুয়ে আছি আমরা। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার শ্বশুর বাড়ি কেমন লাগছে? তিনি উত্তরে বললেন, খুব ভালো লাগছে। আমাকে জিজ্ঞাসা করলো, আপনার কি ঘুম আসছে? আমি বললাম, কিছুক্ষণ আগেই তো ঘুম থেকে উঠলাম, এখন ঘুম আসবে না। ব্যালকনিতে যাবেন?
আমি উঠে সূচনাকে কোলে তুলে নিই। সূচনা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। এমন করে তাকিয়ে আছো কেন? সূচনাকে নিয়ে ব্যালকনিতে চলে আসি।
ওহ, কিছু না, চলুন।
দুজনে দোলনায় বসে পড়ি। বিয়ের পর মনে হচ্ছিল কত সুন্দর। আগে কতবার একা একা রাতে ব্যালকনিতে বসেছিলাম, এত সুন্দর আগে কখনো লাগেনি।
কাজ পাগল ছেলেটা এত রোমান্টিক, আগে তো জানতাম না।
কাজের সময় কাজ, আর বউয়ের সাথে যখন রোম্যান্সের সময় তখন তো রোমান্টিক হতেই হবে।
শিখা বলছিল আজকে আমার সতীন ভাবতে, আমি কি তাই করব?
এই শিখার আর কোনো কাজ নেই তো, শুধু আমার পেছনে লাগা।
কালকে কি আবার অফিসে যাবেন?
আমি বললাম না কাল যাব না, কালকের দিনটা শুধু আমার বউটার জন্য।
আমি মৃদু হেসে শুভর কাঁধে মাথা রেখে ওর হাত জড়িয়ে ধরি। শুভ আমার মাথার সাথে ওর মাথা ঠেকিয়ে আমার হাতের আঙ্গুলে নিজের আঙ্গুল রাখে। দুজনে বেশ অনেকটা সময় ব্যালকনিতে বসে থেকে রুমে এসে শুয়ে পড়ি।
পরদিন বিকেলে সূচনাদের বাসা থেকে আমাদের বাসার দিকে রওনা দিই। আমি গাড়ি ড্রাইভ করছি আর সূচনা পাশে বসে আছে। বাসার দিকে না গিয়ে নদীর দিকে গেলাম।
এটা তো বাসার রাস্তা না, তাহলে কোথায় যাচ্ছেন?
আমার সাথে যেতে কি সমস্যা আছে কোনো?
একদমই না। আপনি পাশে থাকলে আমি চোখ বন্ধ করে আপনার সাথে যেতে পারি। আমি মুচকি হেসে মোবাইল বের করে আম্মুকে কল করলাম। উনি আম্মুকে কল দিয়ে বললেন আমাদের আসতে একটু দেরি হবে।
কিছুক্ষণ গাড়ি ড্রাইভ করে নদীর ধারে চলে আসি। আমরা গাড়ি থেকে নেমে হাত ধরে নদীর ধারে দুজনে হাঁটছি।
জায়গাটা তো খুব সুন্দর, আপনি কি এখানে আগেও এসেছেন?
অফিসের কাজ করে যখন খুব ক্লান্ত হয়ে যাই তখন এখানে এসে বসে থাকি। কি সুন্দর পরিবেশ, আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। আমি পাশের একটা দোকান থেকে দুইটা আইসক্রিম নিয়ে পাড়ে বসে পড়ি দুজনে। গল্প করতে করতে সন্ধ্যা হয়ে আসে। তারপর আর দেরি না করে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখি অনেক মানুষ আমাদের জন্য অপেক্ষা করছে। রুমে এসে ফ্রেশ হয়ে নিচে আসি। আমি সবার আগে গল্প করি। এরপর রাতে ডিনার করে রুমে চলে আসি।
রুমে এসে আমি সূচনার সাথে গল্প করি। এভাবে আমাদের দিন ভালোই কাটছে। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও রোমান্টিক ভালোবাসার গল্প ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।